ভিউয়ার্স, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির মাঝে শাকিব খানকে নিয়ে একটা পোস্ট করেছিল অপু বিশ্বাস। শাকিব খান যে দুবাইতে রয়েছে তার এই একটা ছবি পোস্ট করেছেন, সাথে সাথে তোপের মুখে পড়তে হয়েছে অপু বিশ্বাসকে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। ছবিটি পোস্ট করার সাথে সাথে কমেন্টে ঝড় পড়ে যায়। শাকিবকে বিপদে ফেলার জন্য এই পোস্ট। আগে আমি অপু বিশ্বাসের ভক্ত ছিলাম, এখন এসব মনে পড়লেও হাসি পায়। আর এর নামই শুনলে উদ্ভট সব কাণ্ড কারখানা মাথায় আসে। পোস্ট সাধারণ মানুষে এসে এখন সাকিবকে গালি দিবে, দেশের এই অবস্থায় সে দুবাই কি করছে, অথচ সাকিব কিন্তু পোস্ট দেয়নি। এমনি কি গতকাল রাতে তার দরদ সিনেমার আপডেটও সে বন্ধ রেখেছে। ছাত্রছাত্রীদের আন্দোলনের কথা মাথায় রেখে এখন তো দেখছি দেশের সামনে সাকিবের ভিলেন বানিয়ে দিয়েছে উনি। ছাত্র সমাজ এমনিতেই সেলিব্রিটিদের ওপর খ্যাপা। এগুলো লিখেই একজনে পোস্ট করেছেন, এভাবে লিখেই একজনে কমেন্ট করেছেন। আরেকজনে কমেন্ট করেছেন, বাবুর মা সারা জীবন বাবুর বাবার ক্ষতি করে গেল, আজও সাকিবকে নিয়ে ট্রোল করার সুযোগ করে দিল। যেখানে সারা দেশের পরিস্থিতি খারাপ, এজন্য সাকিবের পরামর্শ দরদের প্রমোশন অফ রাখলো। সাকিব নিজেই গোল্ডেন কার্ড নিয়ে পোস্ট করলো না, সেখানে বাবুর বাবা পোস্ট করেনি, সেখানে বাবুর মা কিভাবে পোস্ট করতে পারলো? পোস্ট করে ভালোবাসা দেখাতে গেলেন। সাকিব খান, আপনি আর কবে বুঝবেন উনি আপনার জীবনের বিস্ফোরা, এমনভাবে কমেন্ট করেন। ভিউয়ার্স, অপু বিশ্বাস হয়তো বুঝতে পারেনি যে এই পোস্ট নিয়ে এত কথা হবে, না বুঝেই হয়তো বা পোস্ট করে দিয়েছে। ভিউয়ার্স, আপনার কি মনে হয় মতামত কমেন্ট করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।